হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। যারা বিশেষ মুহূর্তে একদমই দুর্বল এবং আপনার স্ত্রীকে একদমই সময় দিতে পারেন না, তাদের জন্য আজকে একটি প্রোডাক্ট নিয়ে আসছি। এটি হচ্ছে new lock condom, skin colour. আপনারা প্রোডাক্টের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, রকগুলো ভাসা রয়েছে এমন, এবং মাথাটি এখানে ভরাট রয়েছে, এতটুকু ভরাট রয়েছে। আপনাদের তিন থেকে চার ইঞ্চি যাদের পেনিসটা, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। আমরা প্রোডাক্টের কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন ভিউয়ার্স, খুবই উন্নত মানের লাইট সিলিকন দিয়ে তৈরি লকটি দেখুন। এটি ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই। যাদের লিঙ্গ ছোট এবং চিকন হওয়ার কারণে আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারেন না এবং সহবাসে একদমই সময় পান না, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করে অনায়াসে বিশ থেকে তিরিশ মিনিট সহবাস করতে পারবেন। এবং যাদের লিঙ্গ ছোট এবং একদমই চিকন, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করলে এমন মোটা হবে আপনাদের। এখানে পুরুত্বটা দেখুন, এটি প্রায় পাঁচ থেকে ছয় মিলির মতো রয়েছে। এখানে আপনারা এই পুরুত্বটা আপনার লিঙ্গের মধ্যে পাবেন। যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা ঘরে বসে অর্ডার করলে আমাদের প্রোডাক্টটি আপনার হাতে পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এই প্রোডাক্টটি কীভাবে ব্যবহার করতে হয় আসলে অনেকে জানেন না। এটি হচ্ছে লক, যে অনেকে জানে না লকের কাজ কি। এটির মধ্যে এইখান দিয়ে আমরা সাথে একটা জেল দিব, জেলটা আপনাদের লিঙ্গে মাখিয়ে এখান দিয়ে লিঙ্গটি প্রবেশ করাবেন এবং এখানে হালকা চাপ দিয়ে আপনাদের অন্ডকোষটি লক করবেন। এবং এই সিস্টেম অবলম্বন করে আপনারা অনায়াসে বিশ থেকে তিরিশ মিনিট সহবাস করতে পারেন। এবং সহবাসের শেষে এখানে চাপ দিলে আপনাদের পানিটি বের হয়ে যাবে এবং আপনারা এটি ধুয়ে সাবান দিয়ে ভালো করে রেখে দিলে দুই থেকে আড়াই বছর প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আরও অন্য কোনো প্রোডাক্ট চাইলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।